বিছানা থেকে বালিশগুলো একে একে ফ্লোরে ছুঁড়ে ফেলতে লাগলো রূপা। বিছানার চাদরটাও ফেলে দিল। টেবিলের উপরে রাখা ফুলদানিটাও জোরে সোরে ফ্লোরে ছুঁড়ে মারল যাতে ভেঙে যায়। এর বিকট আওয়াজ গিয়ে পৌঁছায় আজিজ চৌধুরীর কানে। খবরের কাগজ থেকে মুখ তুলে সাইলা বেগমের দিকে তাকিয়ে বলল, বাড়িটা কি পাগলা গারদ বানাতে চাচ্ছ? ভাড়াটিয়া শান্তি পাচ্ছে না, সারাক্ষণ বাসার ভিতরে ভাঙচুর, এগুলো কে সহ্য করবে? আজিজ চৌধুরীর কথা শুনে ঠান্ডা গলায় সাইলা বেগম বলল, ওর মা বাবা আজ আসছিল, সেই জন্য অমন করছে। মা বাবাকে একদম সহ্য করতে পারে না রূপা। একরাশ বিরক্ত নিয়ে আজিজ চৌধুরী বলল, ওর বাবা মায়ের টাকার কি কমতি আছে? কোনো ভালো মেন্টাল হসপিটালে মেয়েকে ট্রিটমেন্ট করাতে পারে না? এটা ভদ্রলোকের বাসা। সাইলা বেগম বলল, এভাবে বলছো কেন? আর রূপা তো স্বাভাবিক প্রায়। তোমার সন্তান কি তুমি পাগলা গারদে রাখতে চাইতে? আজিজ চৌধুরী বলল, আমার সন্তান পাগলা গারদে না রাখলেও অন্য কারোর ঘাড়ে চাপাতাম না। এই বলেই আবার খবরের কাগজে চোখ বুলাতে লাগলো আজিজ চৌধুরী। রূপার ব্যাপারে সাইলা বেগমকে কিছু বলে লাভ নেই, সেই ব্যাপারে পজিটিভ, সবসময় রূপার সাপোর্টই করে যাবে। আনমনে এইসব বিড়বিড় করে বলছে আজিজ চৌধুরী। সাহেলা বেগম দ্রুত উঠে রূপার রুমে গেল। রুমের পুরো নাজেহাল অবস্থা। রূপা ফ্লোরে বসে হেক্সি দিয়ে কাঁদছে। সাহেলা বেগম গিয়ে রূপার মাথায় হাত বুলিয়ে আদরের সুরে বলল, কি হয়েছে আমার রূপা মামুনির? কে রাগিয়েছে? রূপা এবার কান্না থামিয়ে সাহেলা বেগমকে জড়িয়ে ধরে বলল, ওই মহিলা এসেছিল কেন আজ? ওনাকে আসতে না করছি না? সাহেলা বেগম বলল, উনি তোমার মা রূপা, মাকে কেউ মহিলা বলে? রূপা বলল, আমার মা তুমি? সাহেলা বেগম বলল, তোমার দুইটা মা, ওইটা তোমার বড় আম্মু আর আমি তোমার ছোট আম্মু। রূপা বলল, না না, আমার আম্মু একটাই, সেটা হলো তুমি। রূপার কথায় যতক্ষণ সাইনা দিবে ততক্ষণ রূপার পাগলামি থামবে না। সাইলা বেগম মুচকি হেসে বলল, আচ্ছা আচ্ছা, আমি তোমার আম্মু। বিশ্বজয়ের হাসি দিল রূপা। কে বলবে এই মেয়েটা একটু আগে কেঁদেছে, পাগলের মতো আচরণ করছিল, রুমের সবকিছু ভাঙচুর করছিল। সায়লা বেগম এবার ধমকে সুরে বলল, রূপা তোমায় কতদিন বলেছি বিছানা এভাবে এলোমেলো করবে না, পুরো রুমটা অগোছালো করলে কেন? সায়লা বেগমের পাশে গিয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে রূপা বলল, ওই মহিলাকে দেখে আমার মেজাজ খারাপ হয়েছিল। সায়লা বেগম বলল, আবার ওই মহিলা? বলতে গিয়েও থেমে গেলেন সায়লা বেগম। রূপা এবার চুপটি করে শান্তভাবে চেয়ারে বসল। একুশ বছর বয়সের মেয়ে রূপা, কোমল মায়ামাখা চেহারা, চোখগুলো ডাগর ডাগর, গায়ের রং শ্যামলা। গায়ের এই শ্যামলা রংটা যেন রূপার চেহারার মাধুর্য আরো বাড়িয়ে দিয়েছে। হাঁটু অব্দি ঘন কালো চুল, ঠোঁটের নিচে কুচকালো ছোট একটা তিল, সব মিলিয়ে শ্যামলা পরি। রূপা কখনো স্বাভাবিক, কখনো অস্বাভাবিক, কখনো শান্ত, কখনো তুফানের মতো উত্তাল। সায়লা বেগম ড্রেসিং টেবিলের থেকে তেলের বোতলটা হাতে নিয়ে রূপার চুলে যত্ন সহকারে তেল মাখিয়ে দিতে দিতে বলল, বাসায় আর কখনো ভাঙচুর করিস না মা, তোর বাবাই বিরক্ত হয়, আমায় কথা শোনাই। রূপা নীরব ভঙ্গিতে বলল, আচ্ছা। লম্বা ঘন চুল আছড়িয়ে বেনি গেঁথে দিল সাহেলা বেগম। মাঝে মাঝে রূপার চুলগুলোর দিকে তাকিয়ে থাকে। মেয়েটার চুলগুলো এত সুন্দর কেন?
বিছানার চাদর বালিশ ফ্লোর থেকে উঠিয়ে একে একে গুছাতে লাগলো শায়লা বেগম। ফুলদানির ভাঙা টুকরোগুলো পরিষ্কার করল। শায়লা বেগম কাজে ব্যস্ত। সুযোগ বুঝে আচারের ডিব্বা নিয়ে এক দৌড়ে ছাদে চলে গেল রূপা। ছাদের এক কোনায় চেয়ারে বসে এক দৃষ্টিতে বইয়ের দিকে তাকিয়ে আছে সাকিব। চোখে ইয়া বড় বড় চশমা দেওয়া, চুলগুলো কোকড়ানো, চেহারায় গম্ভীরতার ছাপ। ইঞ্জিনিয়ারিং চতুর্থ বর্ষের ছাত্র সাকিব লেখাপড়ায় বেশ মনোযোগী, প্রয়োজনের বেশি একটা কথাও বলে না, চাপা স্বভাবের। রূপা পা টিপে টিপে আস্তে আস্তে গিয়ে সাকিবের পিছনে দাঁড়ালো। ডিব্বায় অবশিষ্ট আচারটুকু সাকিবের মাথায় ঢেলে দিল। হকচকিয়ে উঠে দাঁড়ালো সাকিব। আচারের তেল নাক মুখ দিয়ে বেয়ে পড়ছে, শার্টে অলরেডি দাগ লেগে গেছে। পাশে দাঁড়িয়ে খিলখিলিয়ে হাসছে রূপা। চরম বিরক্তি নিয়ে মেজাজ খারাপ করে সাকিব চেঁচিয়ে বলল, এই মেয়ে, তোর সমস্যাটা কি বলতো? তুই কি করছিস এটা? নতুন শার্টটা দিলি তো নষ্ট করে, চুলগুলো মাত্র শ্যাম্পু করলাম, গোসলটাও নষ্ট করলি। রাগে নাক মুখ লাল হয়ে গেছে সাকিবের। রূপা মোটেও ভয় পাচ্ছে না, বরং বিষয়টা উপভোগ করছে। রাগ কন্ট্রোল করতে না পেরে সাকিব চেঁচিয়ে বলল, এক্ষুনি যাচ্ছি বাড়িওয়ালা আঙ্কেলের কাছে। মাস শেষে এতগুলো টাকা ভাড়া দিয়ে থাকি, এই প্যারা সহ্য করার জন্য। পথ আটকিয়ে দাঁড়ালো রূপা। অনুনয়ের সুরে বলল, পায়ে ধরি আপনার, বাবার কাছে বলবেন না প্লিজ। আমি শ্যাম্পু সাবান সব দিচ্ছি, আবার গোসল দিন। চোয়াল শক্ত করে সাকিব বলল, আমার শার্ট যে নষ্ট হলো তাকে দিবে? রূপা বলল, আমি আম্মুর কাছ থেকে একশো টাকা এনে দিব, আপনি শার্ট কিনে নিয়েন। হাসবে না কাঁদবে বুঝতে পারছে না সাকিব। একশো টাকায় শার্ট, এই মেয়ের মাথায় কি সত্যি গন্ডগোল আছে? নয়তো কি কেউ এমন করে? রূপা কান ধরে বলল, এই যে কান ধরলাম, আর হবে না, বাবার কাছে বলবেন না প্লিজ, ভয় পাই তো আমি। রূপার আচরণে মাঝে মাঝে সাকিবের মনে হয় রূপা পাঁচ সাত বছরের বাচ্চা। এমন কেন মেয়েটা, কেমন যেন রহস্যময়ী। আর রূপা এমনভাবে অনুনয় করে মাপ চায়, কারো কাছে নালিশও দিতে পারে না, এমনকি কান ধরে উঠবসও করে। সাকিব বলল, সেদিন আমি ছাদে লুঙ্গি রোদে দিয়ে গিয়েছিলাম, তুমি সেই লুঙ্গি ছেড়ে চোখ বেঁধে কানামাছি ভোবো খেললে ছেলে মেয়েদের নিয়ে, আজ আমার শার্টটা নষ্ট করে দিলে, পেয়েছোটা কি? রূপা গাল ফুলিয়ে বলল, সেই পুরনো লুঙ্গির শোক এখনো ভুলতে পারেননি ভ্যাবলাকান্ত মশাই। আরে মানুষ মরলে তিন দিন পর আর শোক থাকে না, আর আপনি আপনার লুঙ্গির শোক পনেরো দিনও গেল না, বলে উচ্চস্বরে হেসে উঠল রূপা। সাকিব তীক্ষ্ণ দৃষ্টিতে রূপার দিকে তাকিয়ে আছে। সাকিবের চোখে চোখ পড়তে রূপা বলল, এইভাবে তাকান কেন, ভয় পাই তো আমি। রাগ চাপিয়ে সাকিব বলল, নেক্সট টাইম যদি এমন করো তাহলে সত্যি আমি বিচার দিব। যতই অনুনয় করো কাজ হবে না। একটা ম্যাচুরেট মেয়ে তুমি, অথচ বাচ্চাদের মতো কাণ্ড করো। রূপা ঠোঁট বাঁকিয়ে বলল, রূপা বাবু আমি। রূপার কথায় ভঙ্গি দেখে অনিচ্ছাকৃত সত্ত্বেও হেসে দেয় সাকিব। আর একটু হেসে বলে, এলিয়েন। সকালে উঠে নাস্তা রেডি করছে শায়লা বেগম। কাজে বেশ তাড়াহুড়া, রান্না শেষে হসপিটালে যেতে হবে। পা টিপে টিপে গিয়ে শায়লা বেগমের পিছে দাঁড়ালো রূপা। আচমকা জোরে শব্দ করে উঠল। ভয় না পেয়ে স্বাভাবিক কণ্ঠে শায়লা বেগম বলল, ডাইনি, রুমে যাও, নাস্তা রেডি। মুখটা কালো হয়ে গেল রূপার। মন খারাপ করে বলল, আমি এত কষ্ট করে পা টিপে টিপে এসে জোরে শব্দ করলাম তোমায় ভয় দেখানোর জন্য, তুমি ভয় পেলে না, আজব। মুচকি হেসে সায়লা বেগম বলল, আমি তোর উপস্থিতি টের পেয়েছি। রূপা বলল, আচ্ছা তোমাদের এত এত টাকা, রান্নার জন্য কাজের লোক রাখতে পারো না? সায়লা বেগম বলল, তোর বাবা আমার হাতে রান্না খেতে পছন্দ করে, হাজবেন্ডের পছন্দের গুরুত্ব মেয়েদের কাছে খুব, বিয়ে হলে বুঝবি। রূপা একটু ভেবে বলল, বিয়ে কি? দীর্ঘ নিঃশ্বাস ফেলে সায়লা বেগম বলল, বড় হ তারপর বুঝবি। রূপা বলল, সবাই বলে আমি বড়, অথচ আমি কিছুই বুঝি না। সায়লা বেগম বলল, আস্তে আস্তে সব বুঝবি। রূপা বলল, বাবার এত টাকা, তোমার জব করার কি দরকার? একা বাসায় আমার একদম ভালো লাগে না। সায়লা বেগম বলল, ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল ডাক্তার হওয়া, আমি সফল হয়েছি। টাকা ব্যাপার না, ব্যাপার হলো আমার নিজের তো একটা পরিচয় থাকা চাই। আমার হাজবেন্ড ইঞ্জিনিয়ার, এটা তো আমার পরিচয় হতে পারে না। আমি ডাক্তার, এটা আমার পরিচয়। প্রত্যেকটা মেয়ের উচিত স্বাবলম্বী হওয়া, হাজবেন্ডের উপর নির্ভর করে থাকা ভুল। জীবনের মোড় কখন ঘুরে যায় তার তো কোনো ঠিক নেই। একটু থেমে সায়লা বেগম আবার বলল, যে কোনো একটা উপলক্ষে তোর বাবা আমায় গিফট দিল, আমি যদি নিজের উপার্জন না করতাম তাহলে তাকে কিভাবে গিফট দিতাম? তার কাছ থেকে টাকা চেয়ে নিয়ে তাকে গিফট করাটা বেমানান। সায়লা বেগমের মুখের দিকে হা করে তাকিয়ে আছে রূপা। মন খারাপ করে বলল, আম্মু আমি তোমার মতো এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না কেন? তুমি কত সুন্দর করে কথা বলো। সায়লা বেগম বলল, পারবি। রূপা বলল, আমি যদি তোমার মতো ডাক্তার হতে পারতাম। আচ্ছা ডাক্তার হয় কিভাবে? নিঃশ্বাস ফেলে সায়লা বেগম বলল, তুই আমার থেকে অনেক বড় ডাক্তার হতে পারতি, কিন্তু ভাগ্য তোর সঙ্গে ছিল না। সায়লা বেগমের কথাগুলো বিদঘুটে মনে হয় রূপার কাছে। কি সব বলে কিছুই বোঝে না রূপা। নাস্তা করে সায়লা বেগম চলে গেল হসপিটালে, আর আদিত চৌধুরী চলে গেল তার অফিসে। একা রুমে গ্রিল ধরে দাঁড়িয়ে আছে রূপা। একা থাকলে রূপার মন খুব বেশি খারাপ হয়ে যায়, অশান্ত হয়ে যায় রূপা। ড্রেসিং টেবিলের উপরে রাখা পারফিউমের বোতলটা নিয়ে নিজের কপালে কয়েকটা আঘাত করলো। জোরে জোরে নিঃশ্বাস ছাড়ছে রূপা, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, সবকিছু শেষ করে দিতে ইচ্ছা করছে। নিজের হাত কামড়াতে লাগলো, মাথার ভিতর ঝিনঝিন করছে রূপার। চিৎকার করে কাঁদতে লাগলো। কেন কাঁদছে রূপা তা সে নিজেও জানে না। কাঁদতে কাঁদতে ফ্লোরে শুয়ে পড়ল, ফ্লোরেই ঘুমিয়ে গেল। একটু পর ঘুম ভেঙে যায় রূপার। এখন সবকিছুই স্বাভাবিক। মেঝে থেকে পারফিউমের বোতলটা তুলে ড্রেসিং টেবিলের উপরে রাখলো। নিজের হাতের দিকে তাকিয়ে আছে রূপা। হাতে অসংখ্য কামড়ের দাগ। হাতে মলম লাগিয়ে ছাদে চলে গেল। ছাদে গিয়েই রূপার মন খুশিতে ভরে উঠল সাকিবকে দেখে। নিজের অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফোটে। সাকিবের সাথে কথা বলতে, সাকিবকে খেপাতে বেশ ভালোই লাগে। কিন্তু সাকিব প্রয়োজনের বাইরে একটা কথাও বলে না। রূপার ভাষ্য মতে ভ্যাবলাকান্ত মশাই, কিছু হলে শুধু বাবার কাছে বিচার দিবে এই বলে ভয় দেখায়। রূপাকে দেখে বিরক্ত হয়ে যায় সাকিব। আজকে আবার কি কাণ্ড করবে আল্লাহ জানে। সাকিব রূপার দিকে না তাকিয়ে বইয়ের দিকে তাকিয়ে আছে। সাকিব ভেবে পায় না রূপা এমন কেন, নিজের পার্সোনালিটি ইগো বলতে কিছুই নেই নাকি? সাকিব কথা বলতে বিরক্ত বোধ করে, এটা কি বুঝতে পারে না রূপা? রূপা এসে সাকিবের কাছে দাঁড়ালো। রূপা বলল, আমি আসলাম অথচ আপনি আমার দিকে একটু তাকালেন না কেন? চায়ের কাপে চুমুক দিতে দিতে সাকিব বলল, তোমার দিকে তাকাতে হবে কেন?
রূপা বলল, জানেন না আমি বাসায় একদম একা থাকি, একা ভালো লাগে না একদম, একটু আসি আপনার সাথে কথা বলতে, তা আপনি আমার একদম সহ্যই করতে পারেন না। সাকিব বলল, রূপা আমার পড়ায় ডিস্টার্ব হচ্ছে, এখন এখান থেকে যাও তো। রূপা বলল, আপনি তো চা খাচ্ছেন, পড়ছেন না তো। সাকিব কোনো উত্তর দেয় না, চায়ের কাপে একটু চুমুক দিচ্ছে, আবার বইয়ের দিকে তাকাচ্ছে। সাকিবের পাশে আরেকটা চেয়ার টেনে বসলো রূপা। আচমকা সাকিবের হাত থেকে চায়ের কাপটা টান দিয়ে নিয়ে নিল। রূপা বলল, যেটুকু আছে আমি খাবো। সাকিব ভেবাচাকা খেয়ে গেল, কোন লেভেলের পাগল এটা, আধ খাওয়া চায়ের কাপটা এভাবে নিয়ে গেল। চায়ের কাপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখে চুমুক দিয়ে রূপা বলল, অনেক মজা। খুব তৃপ্ত সহকারে চা খাচ্ছে রূপা, প্রতিটি চুমুকে রয়েছে তৃপ্তির ছাপ। রূপা আবার বলল, এভাবে চায়ের কাপটা নিয়েছি কেন জানেন? আমায় রেখে একা একা খাচ্ছেন, অন্তত আমায় একটু বলতেন, মিনিমাম ফর্মালিটিটুকু আপনার নেই। সাকিব বলল, তোমার খুব ফর্মালিটি আছে তাই না, অন্যের চায়ের কাপ হাত থেকে নিয়ে যাও। রূপা বলল, অন্য যদি আমায় রেখে একা একা খাই আমি কি করব? অবাক হয়ে সাকিব বলল, তুমি মানুষ না এলিয়েন, আমি বুঝতে পারছি না। রূপা আপাতত সাকিবের কথায় কান দিচ্ছে না, যত্ন সহকারে চাটুকু খাচ্ছে। সাকিব রূপার দিকে তাকিয়ে বলল, আগে কখনো চা খাওনি? মুখ ফ্যাকাশে হয়ে যায় রূপার। অনেকক্ষণ ভেবে বলল, না। সাকিব বলল, না মানে? রূপা বলল, না মানে আগে খাইনি। উদাস হয়ে যায় রূপা, আগে কি কখনো চা খেয়েছে নাকি খায়নি? ভাবনায় মগ্ন হয়ে যায়, এত ভাবতে পারছে না, মাথার ভিতরে অশান্তি লাগছে। আবার উত্তাল হয়ে যায় রূপা, চোখ বুজে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। চায়ের কাপটা হাত থেকে ফেলে দুই হাতে মাথা চেপে নাক মুখ কুঁচকে রাখে। আটকে যায় সাকিব। কি হলো রূপার? রূপার কাঁধে হাত দিয়ে বলল, রূপা কি হয়েছে তোমার, ঠিক আছো তুমি? যথারীতি ভয় পেয়ে যায় সাকিব। কেমন অদ্ভুত দেখাচ্ছে রূপাকে। ভয় মিশ্রিত কণ্ঠে বলল, রূপা কি হয়েছে বলবা তো, মাথা ব্যথা করছে তোমার? কোনো কথা বলছে না রূপা। সাকিব ভেবে পাচ্ছে না হঠাৎ কি এমন হলো, স্বাভাবিকই তো ছিল রূপা। অনেকক্ষণ মাথায় হাত চেপে রেখে বসে থাকে রূপা। চায়ের কাপটা পা দিয়ে ভেঙে লাল চোখে সাকিবের দিকে তাকাতে তাকাতে ছাদ থেকে নেমে চলে যায়। সাকিব হা করে তাকিয়ে আছে, চায়ের কাপটা ভেঙে ফেললো এভাবে। কক্সবাজার থেকে কত শখ করে কাপটা এনেছে, না আর সহ্য করতে পারছে না সাকিব। অসভ্য মেয়ে একটা, পেয়েছেটা কি? সাকিব যতই রূপাকে ইগনোর করবে ততই রূপা সাকিবের সাথে আগ বাড়িয়ে কথা বলবে। আর মেয়েটা এমন অদ্ভুত প্রকৃতির, ভাবতেই পারছে না সাকিব। সেদিন নতুন শার্টটা নষ্ট করেছে, আজকে আবার শখের কাপটাও ভেঙে ফেললো। আজিজ চৌধুরীর কাছে এবার বিচার দিবেই সাকিব। হনহনিয়ে ছাদ থেকে নেমে গেল আজিজ চৌধুরীর ফ্ল্যাটে। দরজা খোলা, কিন্তু বাসায় কাউকে দেখতে পাচ্ছে না। হঠাৎ কান্নার আওয়াজ আসলো সাকিবের কানে। পাশের রুম থেকে আসছে আওয়াজটা, কণ্ঠটা পরিচিত সাকিবের। রূপা কাঁদছে। সাকিব আস্তে আস্তে রূপার রুমের দিকে গেল। ফ্লোরে শুয়ে কাঁদছে রূপা। চোখ কপালে উঠে যায় সাকিবের। হাতে একটা ব্লেড রূপার, ব্লেড দিয়ে নিজের হাত কাটছে। এলোপাতারি ভাবে হাতে ব্লেড দিয়ে আঘাত করছে। রক্তে ফ্লোরে লাল হয়ে যাচ্ছে। এমন করছে কেন মেয়েটা? রক্তে দেখে মাথা ঘুরে যায় সাকিবের। সাকিব দ্রুত পায়ে রুমে ঢুকে রূপার হাত থেকে ব্লেডটা ছো মেরে নিয়ে নেয়। লম্বা চুলগুলো ফ্লোরে এলোমেলো হয়ে আছে। নিস্তেজ হয়ে গেছে রূপা। সাকিব বুঝতে পারল রূপা সেন্সলেস হয়ে গেছে। পাদা কোলে নিয়ে রূপাকে ফ্লোর থেকে তুলে খাটে শুইয়ে দিল। রূপার ঠোঁটের নিচে তিলটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে সাকিব।
বাহ, মেয়েটা বেশ মায়াবতী, আগে কখনো খেয়াল করিনি সাকিব। রূপার কি কোনো মেন্টালি প্রবলেম আছে? আর ওর মা বাবা এমন কেন? ওকে একা বাসায় রেখে কেন যায়? রূপার হাতে রক্ত তুলা দিয়ে মুছে ব্যান্ডেজ পেঁচিয়ে দিল। ঘেমে একাকার হয়ে গেছে রূপা। ফ্যানটা অন করে দিল সাকিব। অদ্ভুত মায়া হচ্ছে রূপার প্রতি, অসহায় মনে হচ্ছে রূপাকে। সায়লা বেগম বাসায় ফিরল। এসে দেখে রূপা ঘুমাচ্ছে, হাতে ব্যান্ডেজ। সাহেলা বেগমকে বাসায় আসতে দেখে সাকিব সাহেলা বেগমের কাছে আসলো। সবটা বলল সাহেলা বেগমের কাছে। তারপর জিজ্ঞেস করলো, আন্টি আপনার মেয়ের কি কোনো মেন্টালি প্রবলেম আছে? প্লিজ কিছু মনে করবেন না। সাহেলা বেগম বলল, না বাবা, রূপা একটু জেদি, রাগ বেশি, ছোটবেলা থেকে অকারণে কান্না করে, তাছাড়া স্বাভাবিক। সাকিব আর কথা বাড়ালো না, ওকে একা বাসায় রেখে যাওয়া বোধহয় ঠিক না, এই বলে চলে যায় সাকিব। পিছন থেকে সাকিবকে ডাক দেয় সাহেলা বেগম, বলল, তুমি একটা চায়ের মগ ক্ষতিপূরণ হিসাবে নিয়ে যাও, ও যদি তোমার কিছু নষ্ট করে আমায় বলো, ক্ষতিপূরণ দিয়ে দিব। ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে সাকিব বলল, না না আন্টি, দরকার নেই মগের। সাকিব এই বাসায় এসেছে দেড় মাস হলো, সবাই খুব ভালো জানে সাকিবকে, ছেলে হিসাবে বেশ ভদ্রই সাকিব। ঘুম ঘুম চোখে উঠে বসলো রূপা। পাশে বসে আছে সাহেলা বেগম। সাহেলা বেগম বলল, তুমি সাকিবের চায়ের মগ ভাঙলে কেন? তোমায় কতদিন না বলছি ভাঙচুর করবে না। সাকিব যদি তোমার বাবার কাছে বিচার দিত। অপরাধী ভঙ্গিতে মাথা নিচু করে আছে রূপা। সায়লা বেগম বলল, তুমি যদি আমার কথা না শোনো তাহলে তোমায় তোমার বাবা মায়ের কাছে পাঠিয়ে দিব। অসহায় দৃষ্টিতে সায়লা বেগমের দিকে তাকায় রূপা। অনুনয় করে বলল, না আর এমন করবো না, প্লিজ আমায় ওদের কাছে দিও না, ওদের আমার ভালো লাগে না, ওরা মারে আমায়। সায়লা বেগম বলল, এমন কাজ করলে সবাই মারবে। রূপা আর কোনো কথা বলল না। সায়লা বেগম বেরিয়ে গেল রুম থেকে। আজিজ চৌধুরী বাসায় ফিরেছে। গোসল সেরে আধশোয়া অবস্থায় খাটে বসে বই পড়ছে। সায়লা বেগম টেবিলে খাবার সাজাচ্ছে। ডাইনিং রুম থেকে ডাক দিল আজিজ চৌধুরীকে। সায়লা বেগমের ডাকে সাড়া দিয়ে ডাইনিং রুমে গেল আজিজ চৌধুরী। বেশ মনোযোগ দিয়ে বই পড়ছিল। সায়লা বেগমের চিল্লাপাল্লার জন্য বই পড়া আর হলো না। বাংলার প্রতি ঘরে একটা করে প্রধানমন্ত্রীর বাস, তা হলো ঘরের বউ। সমস্ত অফিসের হাজার হাজার মানুষ চলে আজিজ চৌধুরীর হুকুমে, আর আজিজ চৌধুরীর চলতে হয় বউয়ের কথায়। বউয়ের কথা অমান্য করার সুযোগ নেই। দুই দিন খাবার বন্ধ তাহলে। বিরক্ত নিয়ে ডাইনিং রুমে গেল আজিজ চৌধুরী। চেয়ার টেনে বসে সায়লা বেগমের দিকে তাকিয়ে বলল, একটু পর খাওয়া যেত না নাকি? বই পড়ছিলাম একটু। রাগী দৃষ্টিতে সায়লা বেগম আজিজ চৌধুরীর দিকে তাকাই। আজিজ চৌধুরী বলল, না না থাক, খাওয়া শেষে বই পড়বনি। প্রতিদিন ডিউটি সামলানো, আবার আজিজ চৌধুরীর পছন্দের খাবারগুলো রান্না করা, বাসার সব কাজ এক হাতে করে সায়লা বেগম। আজিজ চৌধুরী ভেবে পায় না এই মানুষটার এত ধৈর্য কোথায় পায়। নিঃসন্তান সায়লা বেগম, পরিবার বলতে আজিজ চৌধুরী আর সে, দুইজনের মানুষের সংসার, কাজের লোকের কি দরকার? আর মেয়ে হয়ে জন্মিয়েছে, স্বামীকে যদি রান্না করে না খাওয়াতে পারে তাহলে গর্বটা কোথায়? সুন্দর চিন্তাধারার মানুষ সায়লা বেগম। টাকা পয়সার কোনো কমতি নেই, এত কিছুর পরও শুধু অপূর্ণতা একটাই, সন্তান নেই। খাবার মুখে দিয়ে আজিজ চৌধুরী বলল, তোমার রান্নার কোনো তুলনা নেই সায়লা। সায়লা বেগম বলল, পঁচিশ বছর ধরে প্রশংসা শুনতে শুনতে আমি ক্লান্ত। আজিজ চৌধুরী হেসে বলল, আমি তো তোমার হাতে রান্না খেতে খেতে ক্লান্ত হই না। কথা বাড়ায় না সায়লা বেগম, শরীর খুব ক্লান্ত লাগছে। তাড়াহুড়ো করে খেয়ে বিছানায় গায়ে এলিয়ে দিল।
আজিজ চৌধুরী বই হাতে নিয়ে আবার বসলো। লোকটা বই পোকা, বই পড়ার প্রচুর নেশা। রূপার অবস্থার কোনো উন্নতি হয়েছে? এভাবে আর কতদিন? মেয়েটা মেডিকেল স্টুডেন্ট, কি শার্প ছিল মেয়েটা। চোখ বুজে ঘুম ঘুম চোখে শায়লা বেগম বলল, আরে আগে থেকে কিছুটা সুস্থ, আমি যথাসাধ্য চেষ্টা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা। কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ল শায়লা বেগম। ছাদে শার্ট প্যান্ট রোদে শুকাতে দিয়েছিল সাকিব, এখন দেখছে না, মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। তার চেয়ে বেশি বিরক্ত হচ্ছে এ কাজ রূপা ছাড়া আর কেউ করবে না। সাকিব নিচে গিয়ে দরজায় নক করতেই শায়লা বেগম দরজা খুলে দিল। সাকিব বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেল। অন্য কেউ যদি লুকিয়ে রাখে, এভাবে জিজ্ঞেস করাটা বড্ড বেমানান হবে। শায়লা বেগম বলল, কি বাবা, কিছু বলবে? সাকিব আমতা আমতা করে বলল, আসলে আন্টি, ছাদে শার্ট প্যান্ট শুকাতে দিয়েছিলাম, এখন দেখছি নেই। রূপা কি লুকিয়ে রেখেছে কিনা তাই একটু জিজ্ঞেস করতে আসলাম। সাকিব আবার বলল, না না আন্টি, রূপা নাও লুকাতে পারে, একটু জিজ্ঞেস করতে আসছি আর কি। শায়লা বেগম বলল, রূপা তো মাঝে মাঝে এমন করে, তোমার খেপাতে নাকি ওর ভালো লাগে, তুমি বসো আমি দেখছি। সাকিব সোফায় বসলো। কি বাজে একটা অবস্থা, এই ভয়ে অনেকদিন ছাদে কাপড় শুকাতে দেয়নি, রুমে তিন দিনে শুকায় না, তাই আবার বাধ্য হয়ে ছাদে শুকাতে দিল। শায়লা বেগম এসে বলল, কি কালারের শার্ট তোমার? শায়লা বেগমের কথায় ভাবনার জগৎ থেকে বের হলো সাকিব। ঠোঁটের কোণে চিতলে হাসি ফুটিয়ে সাকিব বলল, ব্ল্যাক প্যান্ট ব্ল্যাক শার্ট। একটু চুপ থেকে শায়লা বেগম বলল, মেয়েটাকে নিয়ে আর পারি না। মুখে একরাশ বিরক্ত নিয়ে শায়লা বেগম আবার বলল, তোমার শার্ট প্যান্ট রূপার গায়ে, ঘুমাচ্ছে ও, ঘুম থেকে উঠুক। ভেবাচাকা খেয়ে বসে রইল সাকিব। শায়লা বেগম আবার বলল, তোমার খুব ডিস্টার্ব করছে রূপা, তাই না? সাকিব মনে মনে বলল, ডিস্টার্ব না, শুধু মাথা খাচ্ছে আমার। ভদ্রতার খাতিরে সাকিব বলল, না না আন্টি, তেমন ডিস্টার্ব করছে না। ঘুম থেকে উঠে হেলে দুলে এলোমেলো ভাবে হেঁটে এসে রূপা বলল, শার্ট প্যান্টের জন্য এসেছেন বুঝি? আমার ব্ল্যাক কালার ফেভারিট, তাই নিয়ে আসছি, দিব না আর। কি সাবলীল ভাবে কথা বলছে বিয়াক্কেল মেয়েটা। সাকিব ভেবে পাচ্ছে না কি বলবে। শায়লা বেগম রাগান্বিত দৃষ্টিতে রূপার দিকে তাকিয়ে আছে। রূপা ভয়ে চুপসে গেল। ভয় মাখার দৃষ্টিতে সাকিবের দিকে তাকিয়ে বলল, সামান্য একটা শার্ট প্যান্টের জন্য বাসা পর্যন্ত এসেছেন? শায়লা বেগম বলল, শ্যাট আপ। শায়লা বেগমের কথায় ভয় পেয়ে যায় রূপা। শায়লা বেগম বলল, এক্ষুনি শার্ট প্যান্ট চেঞ্জ করে দিয়ে দাও ওকে। রূপা বলল, এক্ষুনি কিভাবে চেঞ্জ করব? মানুষের সামনে বসে চেঞ্জ করা যায়? রূপার কথা শুনে রীতিমতো লজ্জা পেয়ে গেল সাকিব। শায়লা বেগম চোখ লাল করে রূপার দিকে তাকিয়ে আছে। শায়লা বেগম রাগ চেপে বলল, যাও রুমে গিয়ে চেঞ্জ করো। রূপা বলল, না দিব না বলছি তো। রূপার গালে কষিয়ে চড় মারে শায়লা বেগম। সাকিব হা করে তাকিয়ে আছে। শায়লা বেগম চেঁচিয়ে বলল, তোমার জন্য মানুষের কাছে ছোট হতে হচ্ছে আমার, এমন করলে তোমার বাবা মাকে খবর দিব। অপরাধ বোধ কাজ করছে সাকিবের মাঝে, এভাবে চড় না দিলেও হতো। সাকিব বলল, থাক আন্টি, ওকে কিছু বলবেন না। সাকিব হিসাব মিলাতে পারছে না, রূপা কি শায়লা বেগমের মেয়ে না? রূপা কাঁদছে গালে হাত দিয়ে। সাকিবের মায়া হচ্ছে। সাকিব বুঝতে পারছে না মেয়েটা এমন কেন।
সাকিব বলল, আন্টি রূপা আপনার কে হয়? সাইলা বেগম বলল, বোনের মেয়ে। কথা বাড়ালো না সাকিব। সাকিব বলল, আন্টি আমি আসছি, ও তো এমনই, ওকে কিছু বলে লাভ নেই, ওর যদি ইচ্ছা না হয় শার্ট প্যান্ট ফেরত দিতে হবে না। হাতের কাছে গ্লাসটা আচমকা রূপা ছুঁড়ে মারল সাকিবের মাথায়। চিৎকার করে বলল, ই তো শয়তান, তোর শার্ট প্যান্টে আগুন দিব, তোর জন্য আম্মু আমায় মেরেছে। সাকিবের কপাল থেকে রক্ত পড়ছে। সাইলা বেগম ঠাই দাঁড়িয়ে আছে। সাকিব কপালে হাত দিয়ে ভ্যাবাচ্যাকা খেয়ে দাঁড়িয়ে আছে। কি করবে, রূপাকে চট দিবে? না, এই বাসায় আর থাকা যাবে না, বড্ড বেশি করছে মেয়েটা। তো Everyone, গল্পটি কেমন হয়েছে সবাই জানাবে, আর আশা করি এই গল্পটি তোমাদের মন ছুঁয়ে দিবে। তো নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো, আর সবাই একটু বেশি বেশি কমেন্ট আর লাইক করে দিও। ধন্যবাদ।